অটো চালকদের সঙ্গে বাস চালকদের বচসা, ব্যাপক দুর্ভোগে নিত্যযাত্রীরা। মালদা চাঁচল সদর এলাকায় বুধবার সকালে নেতাজি মোড়ের কাছে যাত্রী ওঠানামা নিয়ে মালদাগামী একটি বেসরকারি বাসের সঙ্গে শামসি রুটের অটো চালকদের বিবাদ শুরু হয়। বাস চালকদের অভিযোগ, দিন দিন বাড়ছে অটো দৌরাত্ম্য। তারা যাত্রী ওঠাতে গেলে অটো চালকেরা তেড়ে আসে। তার প্রতিবাদে মালদা চাঁচল রুটের বেসরকারি বাস চালকেরা চাঁচল সদরে জাতীয় সড়ক সম্পূর্ণ অবরুদ্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে। বিপর্যস্ত যান চলাচল, অফিস যাত্রী, নিত্যযাত্রী থেকে শুরু করে পরীক্ষার্থীরা ব্যাপক সমস্যায়। ঘটনাস্থলে এসেছে পুলিশ, কিন্তু এখনও কাটেনি জট। উত্তেজনা রয়েছে এলাকায়।
মূলত কারণ হলো, আমি গাড়িটা মালদার মুখে যাচ্ছিলাম, ওইখানে গৌর পালের দোকানের সামনে দুটো প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল। প্যাসেঞ্জার দুটো নেওয়ার জন্য আমি গাড়িটা দাঁড়ালাম, দেখছি জাম লেগে যাচ্ছে, আমার পিছনে পাঁচখানা গাড়ি। আমি গাড়িটা নিয়ে একটু আগিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে অটোতে বসেছিল তিনজন, নাম জানি না, বলতে পারবো না। তিনজন অটোতে বসেছিল, নেমে গিয়ে যা তা ভাষায় গালাগালি, গেট গাড়িতে মারি পারে তো আমার ওই অ্যাসিস্ট্যান্টকে গেট থেকে নামিয়ে বেধড়ক মারে, এমন উপক্রম।
আচ্ছা, কেন মারধর করলো কেন? এইভাবে
ওই যে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। ওদের বক্তব্য হচ্ছে এটা ওর বাপের সম্পত্তি, ওরা ছাড়া এখানে কেউ দাঁড়াবে না।
এভাবে কি কোনো রুট করে দেওয়া হয়েছে আপনাদের কি এখানে প্যাসেঞ্জার নেওয়া হবে না, এভাবে কোনো রুট বা কিছু বেঁধে দেওয়া হয়েছে কি নির্দেশ?
না, না,
তারপরে আপনাদের উপর এটা কেন করা হচ্ছে?
ওদের গাজরামি।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি অটো স্ট্যান্ড এখানে থাকবে না, এক নম্বর। দু নম্বর, আমাদের গাড়ি চলাকালীন প্যাসেঞ্জার যেখানে হাত দেখাবে সেখানে আমরা গাড়ি দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবো, কারণ রোডে গাড়ি চালাচ্ছি আমরা প্যাসেঞ্জারের জন্য, দুটো প্যাসেঞ্জারের জন্য। আর গাড়ি যা প্যাসেঞ্জার কার কোথায় স্ট্যান্ড আমরা জানি না, যেখানে হাত দেখাবে সেখানে আমরা প্যাসেঞ্জার তুলবো।
আপনার নাম?
আমার নাম প্রকাশ কুমার সিংহ।
এই যে বললো মানে মানিকচক রুটের ড্রাইভার, আমাদের ইউনিয়নের ড্রাইভার বলছে প্যাসেঞ্জার ওকে দুটো মহিলা প্যাসেঞ্জার ওকে হাত দিল, একটু আসতে টাইম লাগলো। গাড়িটা মহিলা উঠতে তো টাইম লাগবেই, যেহেতু মহিলা। এবার দাঁড়াবার কারণে অটো ড্রাইভারগুলো এমনভাবে মানে আমাদের সঙ্গে ব্যবহার করছে তো যার কোনো হিসাব নাই। গেটে যদি প্যাসেঞ্জারের পা কিংবা আমাদের গাড়ির স্টাফের পা যদি থাকে, পা কিংবা হাত, তো পা হাত কোনো দুটোর মধ্যে একটাও কোনো কিছু থাকবে না।
তো অটো চালকরা কি এখানে গাড়ি দাঁড় করাবে না?
না, ওদের বক্তব্য এটা আমাদের স্ট্যান্ড, ওরা দাঁড় করাতে দিবে না।
ওরা দাঁড় করাবে না। কি চাইছেন এখন আপনারা?
আমরা এই জিনিসটা সুরা চাই, আমরা যদি প্যাসেঞ্জার আমাদেরকে হাত দেয় আমরা দাঁড়াবো।
তো ওরা কি মাঝে মধ্যে এই ঘন্ট
মাঝে পক্ষে আমাদের প্রায় স্টাফ ওরা ধরে ধরে মারে, গেট থেকে টেনে লাগাই দেয়।
আপনার নাম?
আমার নাম রঘু দাস।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।